সূর্য অস্ত যাচ্ছে। পাহাড়পুর লেক, পাহাড়পুর লেকে এখন সূর্য অস্ত যাচ্ছে। অস্তমিত সূর্যের রক্তিম আভা পশ্চিম আকাশে ঢলে পড়েছে সূর্যদেব। আর কিছুক্ষণের মধ্যেই সূর্যদেব অস্ত যাবে। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ সূর্যাস্তের সঙ্গে আজকের দিনটির অবসান ঘটবে। আমরা পাহাড়পুর লেকের সামনে দাঁড়িয়ে আছি তরুরেখা ভিলেজ ইকো রিসোর্ট থেকে। এটা হাঁটা পথে মাত্র দু থেকে তিন মিনিটের পথ।
ও বাবা, এগারো পার্সেন্টেজে নিয়ে গেছে, গিয়ে আগে আমাকে ইয়ে দিতে হবে।